যদি কোনো দুধের শিশু তার ভাবির দুধ পান করে তাহলে তার বিধান কী হবে এবং তার ভাইয়ের বিধান কী হবে এমন হতে পারে যে কোনো বাচ্চা নবজাতক শিশু ভাই অনেক বড় বিয়ে করেছেন ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে তাহলে ভাবির দুধ পান যদি করে কোনো ছোট বাচ্চা তাহলে সেক্ষেত্রে ওই ভাবির দুধ পান করার কারণে দুধের সম্পর্ক তৈরি হবে এবং দুধের সম্পর্ক তৈরি হওয়ার কারণে নাবীর ইসলাম শেহারিসের আলোকীয় আহমিনার রজায়তামিনা নাসব মানুষের বংশ বংশের বরত্ব সম্পর্কের কারণে যে যেই নারীদের বিয়ে করা হারাম হয় ঠিক দুধ পান করার মাধ্যমে একই সম্পর্ক তৈরি অর্থাৎ যা দুধ পান করেছেন তিনি দুধমা হয়ে গেছেন এখন নিজের বড় ভাই যিনি তিনি একই সঙ্গে বড় ভাই আবার একই সঙ্গে দুধ ভাইও আপন ভাই তো আসেনি আবার পাশাপাশি না পাশাপাশি দুধমাতার স্বামী হওয়ার কারণে দুধ বাবার মর্যাদা যার কারণে এই ভদ্র মহিলার যদি দুধ পান করে থাকে অন্য মেয়ে সে অন্য ঘরেরও হয় তাহলেও এই ছেলের সাথে আর তার বিয়ে জায়েজ হবে তাহলে এই ভাই তার আপন ভাই কিন্তু এই ভদ্রলোকের স্ত্রীর দুধ পান করার কারণে তার দুধ বাবার মতো সম্পর্ক তার মধ্যে তৈরি হবে এতে কোনো অসুবিধা নেই কারণ ভাই তো এমনিই ভাই ওই বাবার সম্পর্ক হলেও যা হবে ভাইয়ের সম্পর্ক হলেও তাই হবে যদি সে মেয়ে হয় তাহলে ভাই হিসাবেও দেখা দিতে পারতো এখন দুধের সম্পর্ক হয়েছে সে কারণে তো দেখা দিতে আরও পারবে অতএব এটাতে কোনো হেরফের হবে না কিন্তু দুধের সম্পর্ক ঠিকই সাব্যস্ত হয়ে যাবে এমনকি ভুলেও যদি দুধ পান হবে দুধের সম্পর্ক সাব্যস্ত হয়ে যাবে আমরা জানি দিন পালনের জন্য একজন ভালো আলেমের সোহবত প্রয়োজন এখন ভালো আলেম চেনার উপায় কি আর যদি এরকম কেউ না পাওয়া যায় তাহলে কি করণীয় দেখুন ভালো আলেম চিনবেন কিভাবে ভালো আলেম চেনা আমাদের দরকার আছে ওলামা একরামের সান্নিধ্য তাদের সোহবত দিনের উপরে টিকে থাকার জন্য দিন শেখার জন্য বোঝার জন্য খুবই দরকারি একটা কাজ সোহবত ছাড়া দিন আসবে না দিনের পরিপূর্ণ ফ্লেভার আসতে হলে আপনার সান্নিধ্য লাগবেই এখন ভালো আলেম শীত চিনবেন কিভাবে এক যে আলেম কোরআন এবং হাদিসের আলোকে কথা বলে শুধুমাত্র আষাঢ়ে গল্প শোনায় না কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ গল্প ঘটনা শিক্ষা থেকে অবশ্যই আমাদের ঘটনা শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করতে হবে কোরআনে একটা বড় অংশ জুড়ে কিন্তু ঘটনা বলিয়া আছে অতএব সেগুলোর কোনো দোষ নাই আবার ওইগুলাকে নিয়ে ট্রল করবেন না কারণ কোরআনে কারিমের একটা বড় অংশ জুড়ে ঘটনা আসে না নাই বিভিন্ন ইতিহাস বিভিন্ন ঘটনা আল্লাহ তালা উল্লেখ করেছেন অতএব সেগুলো থাকতে হবে কিন্তু তার পাশাপাশি একজন আলেম তিনি কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে পথ নির্দেশ করবেন এটা হবে তার ভালো আলেম হওয়ার প্রথম মার্কা মার্কা নম্বর দুই তিনি ভালো আলেম হওয়ার মার্কা হলো তিনি নিজে যা বলেন সেটার আমল তিনি করেন তিনি শুধু মানুষকে ওয়াজ করেন না যেটা ওয়াজ করেন সেটা অনুযায়ী কি করেন আমল করেন এটা দেখলে বোঝা যাবে এই লোকটা কি ভালো আলেম মার্কা নাম্বার তিন একজন ভালো আলেম পাশাপাশি নফল আমলের পাবন্দী করবেন তিনি রমজান রোজা তো রাখবেনই আলেম মানুষ পাশাপাশি আইয়া বি সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখার চেষ্টা করবেন এগুলো না থাকলে আবার নফল আমল না থাকলে আবার কাউকে বাতিলের খাতা ফেলে দিয়ে না খবরদা এটা হলো অত্যধিক ভালো হবে যদি ফরজের পাশাপাশি তার ভিতরে নফলের পাবন্দি থাকে তাহার যের চাষ ব্যক্তিগত আমল নামাজের সৌন্দর্য এটা একটা বড় বিষয় যে কত ধীরস্থিরতার সাথে কত সুন্দরভাবে কে কত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে তত প্রিয় বান্দা আর ভালো আলেম এর আরেকটা বড় মার্কা হলো যে দুনিয়ার মোহ নাই দুনিয়ার মোহ নাই দুনিয়ার প্রতি আসক্তি নেয় দুনিয়া বাঁচার দরকার আছে দুনিয়াতে টিকে থাকতে হলে কিন্তু দুনিয়ার প্রতি পাগলামি মাতলাম বা নেশা নাই এগুলো সবগুলো হলো একজন ভালো আলেমের মার্কা তাহলে আবার বলছি কোরআন হাদিসের আলোকে তিনি আপনাকে গাইড করবেন পথ দেখাবেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলেন কোরআন হাদিস অনুযায়ী আমল করেন এটাকে মূল রাখেন এর বাইরে বিভিন্ন ভালো ঘটনা ভালো শিক্ষণীয় বিষয় উপমা এগুলো তো দিবেনি দ্বিতীয়ত তিনি নিজে যা বলেন সেটা অনুযায়ী তিনি আমল করেন তৃতীয়ত তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলেরও পাবন্দী যতটুকু হোক করেন এবং সেই সাথে তার নামাজের সৌন্দর্য বিশেষভাবে অনেক সময় নিয়ে সুন্দর করে নামাজ পড়েন আর চতুর্থ তো হলো দুনিয়ার মোহ দুনিয়ার প্রতি টান নেশাটা নাই দুনিয়া প্রয়োজন আছে দুনিয়া উপার্জন করা খারাপ না আমার দেশে আবার মুশকিল হলো ইমাম বা আলে আলেম করলে আমরা মনে করি লোকটা হালাক হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে অথচ সাহাবিরা বেশিরভাগই প্রায় সবাই কি করতেন ব্যবসা বাণিজ্য টুকটাক করতেন আপনি ভারতে যান দারুম দেবন্দার উস্তাদদেরকে দেখেন বেশিরভাগই দেখবেন কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন আপনি মক্কামুদিনা যান হারামাইনের ইমামরা এমন ইমাম মহাজিন একজনও পাবেন কিনা আমার সন্দেহ যার কোনো না কোনো চাকুরি বা ব্যবসা বাণিজ্য কিছু একটা নাই গোটা সৌদি আরবে একই দশা শুধু আমাদের দেশে হুজুররা কিছু করলেই তাদের অবস্থা খারাপ হুজুররা করলেও দোষ না করলেও দোষ কিছু না করলে দোষ হলো যে হুজুররা শুধু পরের টাকা কিছু করে খায় না আর করতে গেলে বলে হুজুর মানুষ শুধু টাকা পিছনে ঘুরে বেচারা হুজুররা দাওয়াতে যদি টাইম মতো চলে আসে বলে যে দেখছো খানা হইলে হুজুররা আর দেরি করে না করে টাইম মতো হাজির আজ এটা দেরি করে যায় তো বলে হুজুরের কোনো টাইম জ্ঞান নাই তো হুজুরদের প্রতিটা কথা কথা দোষ দলার মতো লোক দেশে প্রচুর আছে দেশে দুই শ্রেণী মানুষের উপরে সবচেয়ে বেশি ফতোয়াবাজি চলে অর্থাৎ ফতোয়ার নামে ভুল ভাল ফতোয়া দেওয়া চলে তার একটা হলো মহিলারা তাদের উপরে ফতোয়াবাজি খুব বেশি চলে আর হলো ইমাম সাহেব আমি মিরপুর এক মসজিদ ইমামতি করতাম তো আমার এক মুসল্লি বলতো হুজুর আপনার সব ভালো লাগে কিন্তু আপনার হাঁটাটা আমার কাছে ভালো লাগে একটা ব্যক্তিত্বপূর্ণ হাঁটা হাঁটবেন কি আপনি নাইচে নাইচে হাঁটেন হাঁটার কোনো সৌন্দর্য নাই তো আমি ভদ্র করে আপনি কি আমাকে বিয়েটিএর করার প্ল্যান করছেন আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি যারা বিয়ে করবেন সে মেয়ের হাঁটা পছন্দ হয় না ঠিক আছে এটা আপনি বললেন এটা খাটে আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি আমার কথাই না শুনবেন তো আমাদের দেশে মানুষ ইমাম সাহেবদের দোষ ধরার জন্য আর জিনিস খোঁজা পায় না আল্লাহ তার আমাদেরকে হেদায়ের দান করুন ইমাম কি ইজ্জত করতে হবে সম্মান করতে হবে ওনারা আপনাদের ইমাম বা নেতা তাদের সাথে চাকর সুলভ আচরণ করা যাবে যদি মা ও মেয়ে একই পরিবারের থাকে তাহলে কি মা এবং মেয়ের স্বর্ণরূপার জাকাত একসাথে যোগ করবে নাকি আলাদা দেখুন ইসলাম প্রত্যেকের অ্যাকাউন্ট প্রত্যেকের হিসাব নিকাশ আলাদা করতে বলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় মাও যদি তার স্বর্ণ থাকে মেয়েরও স্বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা মেয়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা দুইটাকে এক করা লাগবে না যদি কারোরটাই নেশাব পূর্ণ না হয় তাহলে কারোরই জাকাত দিতে হবে না কিন্তু দুইটা একসাথ করলে যদি নেশাব পূর্ণ করতে হয় তাহলে জাকাত দিতে হবে না যেহেতু দুজনের মালিক আলাদা আর যদি মালিক একজনই হয় মা মেয়েকে পড়তে দিয়েছে তাহলে তো মালিক তো মা তাহলে অবশ্যই সেটা মা ইনক্লুড করে জাকাত দিতে হবে আর যদি মেয়েকে দিয়ে দেয় এবং মেয়ে নিজের হয়তো অনেক মেয়ে আছে তার ব্যবসা আছে বা চাকরি করেন বা উপার্জন আছে সেখান থেকে তিনি কিনেছেন তাহলে তার দিবেন দুইটা ইনক্লুড করবেন না ভূমিকম্পের মৃত্যু ইমানি মানুষের যদি ইমানদার মানুষের যদি ভূমিকম্পের মৃত্যু হয় তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআ আল্লাহ বিক্রিম সাল্লাহিস্লাম বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা ছাড়া আরো কিছু মানুষ আছে যারা শাহাদাতের মর্যাদা পাবে কোন হাদিসে আসছে খামসন কোন হাদিসে আসছে সাবগন সাত শ্রেণী মানুষ পাঁচ শ্রেণীর মানুষ তারা শাহাদাতের মর্যাদা পাবে এর ভিতরে যারা আগুনে পড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা কোনো ভবন ধসে কোনো ওয়াল ধসে মারা যায় কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যায় কোনো মানুষ নিজের জীবন রক্ষা করতে গিয়ে ধস্তাধসি তাকে শত্রুপক্ষ মেরে ফেলেছে অথবা তার যান রক্ষা করতে গিয়ে তার ইজ্জত রক্ষা করতে গিয়ে তার জীবন দিতে হয়েছে এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল শাহাদাতের মর্যাদা দান করবেন আল্লাহ রাস্তা শহীদদের যেই মাকা হুবহু সেটা না হলেও শহীদদের কাতারে বা মর্যাদা তারা যাবে সে আলোকে বলা যায় ভূমিকম্পে ইমানদার যারা দুনিয়া থেকে গেছেন ইমানদার অবস্থায় আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ